সারা দেশের হাসপাতালগুলোতে চিকিৎসা সেবার মান নিশ্চিত করতে জেলায় জেলায় পরিদর্শন করছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। তিনি বলেছেন, প্রান্তিক জনগোষ্ঠীর জন্য চিকিৎসা ব্যবস্থায় যা যা প্রয়োজন আমি তাই করার ব্যবস্থা করব। শনিবার দুপুরে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলায় বিশ শয্যা বিশিষ্ট ডায়াবেটিস অ্যান্ড জেনারেল হাসপাতাল উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে যন্ত্রপাতি থাকা সত্ত্বেও অপারেশন না হওয়া ও বিশেষজ্ঞ চিকিৎসক থেকেও না বসার প্রশ্নে তিনি বলেন, চিকিৎসা সেবা নিশ্চিত করাই আমাদের কাজ। এতে আমার যা যা করা দরকার তা সব আমি করব, কারণ আমি নিজেও ডাক্তার, তাই কী কী সমস্যা তা আমার জানা আছে। এ সময় ঠাকুরগাঁও তিন আসনের সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ, জেলা প্রশাসক Mahbubur Rahman, civil surgeon doctor Noor Newaz, অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান সহ বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হাসপাতালটি জেলা গণপূর্ত বিভাগের তত্ত্বাবধানে দশ কোটি পঁচিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা ব্যয় ধরা হয়।